Hello bikers, কেমন আছেন আপনারা? আজকে আমরা চলে এসেছি এলফের স্টলে। ঢাকা বাইক শোতে দেখতে পাচ্ছেন এলফের স্টলে অলরেডি কিন্তু একটা রয়্যাল এনফিল্ড রাখা আছে। রয়্যাল এনফিল্ড সিএফ মোটর মতো হাই পারফরমেন্স বাইকগুলোতে কিন্তু দরকার হাই পারফরমেন্সের আউটপুটের জন্য একটা ভালো কোয়ালিটির ইঞ্জিন অয়েল, আর সেই জায়গা থেকে বাংলাদেশে কিন্তু লঞ্চ হয়ে গেছে এলফ। তো চলুন জেনে নেওয়া যাক ELF engine oil নিয়ে।
আসসালামু আলাইকুম, আমি এলফ লুব্রিকেন্ট বাংলাদেশের হেড অফ সেলস শরীফুল হাসান বলছি। আমি আপনাদেরকে এলফ লুব্রিকেন্টের পক্ষ থেকে সকল বাইকার ভাইদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি আপনাদেরকে জানাচ্ছি যে এলফ লুব্রিকেন্ট বাংলাদেশে নিয়ে এসেছে লুব্রিকেন্ট বাইকের সকল ধরনের product, ten thirty, ten forty, twenty fifty সকল প্রোডাক্টই আপনারা এলফ লুব্রিকেন্টে পাবেন। এলফ লুব্রিকেন্ট বাইকের জন্য স্পেশালি তৈরি করা হয়েছে যাতে বাইকের ইঞ্জিনের লংজিবিলিটি বৃদ্ধি পায়, আপনারা মাইলেজ বেশি পান, বাইকটা সুরক্ষিত থাকে। যেহেতু এখন সব হাই রেঞ্জের বাইক আসছে, তো আমরা সেই হিসাবেই হাই রেঞ্জের বাইকের জন্য সিনথেটিক প্রোডাক্ট নিয়ে এসেছি। এছাড়াও আমাদের গাড়ির প্রোডাক্টও আছে, পিসিএম রেঞ্জের পুরো প্রোডাক্টই আমাদের আছে, সেটা five thirty, zero twenty, ten forty, twenty fifty total প্রোডাক্টই আছে। আমরা চাচ্ছি আপনারা আমাদের সাথে থাকুন, ভালো ইঞ্জিন অয়েল ব্যবহার করুন এবং আপনার বাইকটিকে সুরক্ষিত রাখুন।
এই ছিল এলফ লুব্রিকেন্ট নিয়ে বিস্তারিত। আরও জানতে চাইলে ভিজিট করুন W W W dot bike B D dot com.